Toyota C-HR G LED hybrid 2020।
hybrid না, জিএলইডি হাইব্রিডের গাড়ি। এই যে দেখেন তো ভাই, গাড়িটা ভিতরে একটু আমি বসে দেখাই আপনারে, একটু দেখেন, মানে আপনি একটা গাড়িটার ভিতরে বসলে আপনি একটা বিমানের ফিল পাবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম গাইস, সবার একটা ক্রাশ, গাড়ির কি ক্রাশ। আজকে গাড়িতে থাকবে বিশেষ সুবিধা, 50 থেকে 70% পর্যন্ত লোন সুবিধা পাবেন। নতুন গাড়ি, অনেকজনে ভাবেন যে একটা লোনে গাড়ি কিনবো, কিন্তু পান না ভাই। আজকে তো ভাই গাড়িটা আপনার পছন্দ হয় ভাই বলেন, যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন। হাইব্রিড গাড়ি ভাই, চাকাগুলো দেখেন তো ভাই, এই চাকা একটা বাসায় নিয়ে যেতে মন চায়, কিন্তু টাকা নাই, বুঝছেন? এই দেখেন কি সুন্দর একটা গাড়ি, যারা আসলে গাড়ি চাচ্ছেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, লুকিং গ্লাস না রে ভাই, কত সুন্দর।
জি, লুকিং গ্লাস।
হ্যাঁ একবারে ভাই, এটা কি আবার?
এটা ক্যামেরা, সাইড ক্যামেরা।
এটা আবার ক্যামেরাও আছে, হ্যাঁ সাইড ক্যামেরাও আছে, লুকিং গ্লাসের সাথে দেখেন সাইড ক্যামেরাও আছে, সব গাড়িতে অ্যাভেলেবেল না এগুলো।
হ্যাঁ, না,
হ্যাঁ এটা কোন প্যাকেজের এই গাড়িটা?
এটা Toyota C-HR G LED hybrid 2020।
hybrid না, জিএলইডি হাইব্রিডের গাড়ি। এই যে দেখেন তো ভাই, গাড়িটা ভিতরে একটু আমি বসে দেখাই আপনারে, একটু দেখেন, মানে আপনি একটা গাড়িটার ভিতরে বসলে আপনি একটা বিমানের ফিল পাবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন তো ভাই, বিমানের ফিল পাবেন একবারে, মানে স্পেসটা একবারে আপনি স্মুথলি বসে যেতে পারবেন। ড্যাশবোর্ডটা আপনাদের যে দেখেন কত সুন্দর একটা ড্যাশবোর্ড ভাই, স্টার্টিং পয়েন্টটা দেখছেন তো ভাই, এগুলো দেখলে ভাই আসলে গাড়ির প্রেমে পড়তে ইচ্ছা করে।
এটা
এই যে দেখেন কত সুন্দর গাড়ি, মনিটরটা দেখছেন, ভালো একটা মনিটর সেই।
হুম
আর আপনি বসলে দেখেন, এই যে দেখেন পা রাখার মানে খুবই স্পেস, ভালো একটা স্পেস। আবার দেখছেন ভাই, আপনি একটু পানি রাখবেন, চা রাখবেন, কফি রাখবেন, রাখার সিস্টেম আছে।
হুম বোতল টোতল। হুম মোবাইলের এ আছে, মোবাইল রাখার ট্রে এ আছে।
এই যে মোবাইল রাখার, হ্যাঁ এই যে দেখেন মোবাইল রাখার জন্য, মোবাইল রাখবেন বলেন তো, যদি মোবাইল রাখেন তাহলে কিন্তু মোবাইল এভাবেও আপনি রাখতে পারবেন। এই যে দেখেন ভাই, খুবই মানে আপনি ভালো একটা ফিল পাবেন এই গাড়িটায় বসলে আপনি। এই যে দেখেন এটা বিমানের ফিল পাবেন। দেখেন আমি সিটগুলো, পিছনের সিটগুলো একটু দেখাই, দেখছেন কত সুন্দর রে ভাই। আবার উপরে একটা লাইটও আছে নাকি ভাই? লাইটও আছে। কে ভাই কি করছেন ভাই?
ব্যাগডালা খুললাম।
ব্যাগ ডালা খুলে দিছেন। হ্যাঁ দেখেন তো ভাই, এটা হলো একটা চমৎকার একটা গাড়ি। আমার গাড়ির আমি একটু লুকটা দেখাই পিছন থেকে। এই যে দেখেন ভাই রে ভাই, এটা কি ভাই বিমানের ছাদ খুলে দিলেন নাকি ভাই?
এটা ব্যাগডালা।
হ্যাঁ ব্যাগডালা না?
হুম হুম উপরে ওঠা।
দেখেন তো ভাই, গাড়িটা যদি দেখেন আসলে অবশ্যই গাড়ির পছন্দ হতে হবে না?
হুম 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 অনেক সবাই দেখে পছন্দ করবো।
হ্যাঁ সবাই পছন্দ করবে এইসব গাড়ি, কিন্তু সবার পছন্দ। হ্যাঁ ভাই, ভাই এই গাড়িটা কত দেবেন ভাই?
এটা করা যাবে ফাইনালি আপনার 36,50,000, 2020 মডেল, 50,000,
36,50,000 টাকা, 2020-এর মডেল না?
20 জি।
2020-এর মডেলের গাড়ি নিবেন যারা ভাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার। ভিডিওটা ভাই বেশি বেশি শেয়ার চাই। নুরুল ভাই কিন্তু একবারে রিয়াল ভিডিওটাই আপলোড করে, কথা কাজে 100-তে 100 থাকে। নুরুল ভাই দ্বিতীয় কোনো কথা নাই, ঠিক আছে? নুরুল ভাইয়ের ভিডিও দেখে আসবেন, বিশেষ অফার পাবেন, তাহলে অবশ্যই আসতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।